রাষ্ট্র একটু বলবেন?
শিক্ষিত মানুষ, আমার মনে হয় আগে যে কোনো দলের চেয়ে আপাতত উনার হাতে থাকাই ভালো। ইলেকশন যত তাড়াতাড়ি হয় সমস্যার অনেক কম হবে। আগের যে সমস্যাগুলো দীর্ঘ বহু বছর ধরে সমস্যাগুলো আগে সমাধান না করে আমার মনে হয় এত দ্রুত নির্বাচন এখন দেওয়া ঠিক হবে না।
আচ্ছা, মানে আপনি কি চান যে এই যে মানে আ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে বাংলাদেশ বাক স্বাধীনতা ফিরে পেল, এই যে রক্ত এবং প্রাণের বিনিময়ে আরেকটা স্বাধীনতা হলো, মানে আপনি কি এদের বিচার না হওয়া পর্যন্ত আপনি নির্বাচন চান না নাকি?
ডেফিনেটলি বিচার হওয়া উচিত আগে। কারণ এত বড় যে রক্তক্ষয়ী একটা আ আন্দোলন হয়ে গেল, এর জন্য আ আমাদের বাংলাদেশের কম বেশি সবাই সাফার করছে।
পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে। নাম কি? J Bangla Tv.
তো এটার বিচার অবশ্যই আগে হওয়া উচিত। শুধু এটা না, আগের অনেক কিছুই আ যেমন পিলখানা হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। আর এই গণ অভ্যুত্থানের
পিলখানা হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। আপনি কি সেনাবাহিনীতে চাকরি করতেন একসময় নাকি?
না, না, সেনাবাহিনীর চাকরি করি নাই। কিন্তু এতগুলো যে সেনা অফিসার একান্ন জন না বাহান্ন জন মারা গেছে। তাছাড়াও সাধারণ আরো মানুষ মারা গেছে। তো এইগুলোর বিচার নির্বিচারে এই যে মান এত অফিসার মারা গেল, তার কোনো সুবিচার কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখি নাই। কে কি করছে না করছে সেটা জানি না। তবে এটার একটা তদন্ত করে এটার একটা বিচার হওয়া উচিত। আমি
আচ্ছা, তাহলে এই বিচার করতে, করতে এই বাংলাদেশে ধ্বংস মানে হয়ে গেল কিছুদিন আগে। এটি বুঝ করতে অন্তত পাঁচ বছর সময় লাগবে। এই পাঁচ বছর কি আপনারা মানে অপেক্ষা করবেন?
পাঁচ বছর যদি এর ভিতরে আ দেশের জনগণ, আমি এই জনগণের মধ্যেই পড়ি। তো আমার একার মতামতে আসলে কোনো কিছুই হবে না। তবে আ পাঁচ বছর আ ভিতরে যদি এই সমস্যার সমাধান যদি হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর পাঁচ বছরের বেশিও লাগলেও সেটারও সময় দেওয়া উচিত।
হ্যাঁ, সময় দেওয়া উচিত আপনি বলছেন। দর্শক, তিনি বলল যে মানে এই যে উম আ সরকার পতন হলো, সরকার যে মানুষজন আ ছাত্রদের বুকে গুলি করলো, এই বিচার না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন না হওয়াই ভালো। আপনার নাম কি? এবং আপনি কোন বিষয়ে আছেন?
আমি প্রাইভেট একটা কোম্পানিতে জব করি। আমি আ
কখনো রাজনীতির সাথে যুক্ত ছিলেন?
রাজনীতিটা
তারপর
সাপোর্ট সাপোর্ট তো কম বেশি সকলেই আ পার্সোনালি সাপোর্ট দেয়। কিন্তু আমি সরাসরি কোনো পলিটিক্স করি নাই। আমি আবার কোনো অন্ধ পলিটিক্যাল কোনো অন্ধ বিশ্বাসী না। আমি যে যখন যে ভালো করবে তার প্রশংসা করি। আওয়ামী লীগেরও ভালো কিছু আছে। আবার আ বিএনপিরও ভালো কিছু আছে। আবার দুই দুই দলেরই নেগেটিভ অনেক কিছুই আছে। সর্বোপরি আমাদের জনগণের মানসিকতাকে ঠিক করতে হবে। যে যখনই আসে তখনই যদি এই খাওয়ার ধান্দা করে তাহলে কখনোই এটা সম্ভব না।
আপনি তো শুনেন সেই শিশুবেলা থেকে সেই স্টুডেন্ট লাইফ থেকে দেখতে, দেখতে এই পর্যন্ত আসছেন। আপনি কি বাংলাদেশের ভূখণ্ডে কখনো কোনো রাজনীতিবিদ পাইছেন যে যার কোনো মানে নির্দোষ, একেবারে পানির মতো যার কোনো দোষ নাই, একেবারে তুলসী পাতা, এরকম কাউকে পাইছেন?
না, এরকম কাউকে হয়।
এরকম পাওয়া সম্ভব হবে কিনা জানি না। এখনো পর্যন্ত ডক্টর ইউনূস যেহেতু আ আছে, আ আমার মনে হয় অনেক অনেকাংশে উনি তো স্বাধীনভাবে আসলে কাজও করতে পারছেন না, যতটুকু আমরা জানি। সেই হিসাবে আম
স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, তিনিও মানে জিম্মি আছে।
এমনি আছে সে উনি যে কয়েক কিছুদিন আগে যে পদত্যাগ করার কথা বলছিলেন, সেখানেও উনি বারবার বলছেন যে আমি কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারছি না। আমার বহু বাধা বিপত্তি আসতেছে। তারপরেও উনি যেহেতু একজন এখন আ ম অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আছে, উনি কিছু করে যেতে চায়। উনি একদম খালি হাতে চলে যাবে এইরকম আসলে উনি উনার মানসিকতা এরকম না।
ওনার কাজকর্ম আপনার কত পার্সেন্ট ভালো লাগছে?
না, উনি কাজ এখনো পুরোপুরি শেষ করতে পারে নাই। এটা আ সবাই মোটামুটি কম বেশি জানে। তো হয়তোবা উনি এখনো পর্যন্ত বিশ থেকে ত্রিশ পার্সেন্ট হয়তোবা কিছু করছে। এই বাকিটা এখনো সময় নেবে।
ধন্যবাদ আপনাকে। আপনি ঘুরতে আসছেন, কোরবানি কি ঢাকায় করলেন?
কোরবানিটা ঢাকায় করব। ঘুরতে আসছি মানে আমার বাসায় কাজ আমার ফ্যামিলি ঢাকায়।
ঢাকায় করলেন। সবাই সবাই কি ঢাকায় থাকে? এখানে কি মহানগরগঞ্জে? মানে এখানে ফ্যামিলি থাকে, এই জন্য আপনার বাড়িতে যাওয়া হয় না।
বাড়িতে যাওয়া হয়নি, আরো কিছু কারণ আছে। আমার শাশুড়ি আমার কোরবানি বাজেট টোটাল বিশ হাজারের মতো ছিল।
কো- কোরবানি দিয়েছিলেন, কত বাজেট কত ছিল? বাজেট কত ছিল?
ভাগ ভাগ ভাগ।
বিশ হাজার। ও, ভাগে দিছেন। ধন্যবাদ। আমি সাংবাদিক জমা জাতি দেখলাম।